Good morning everyone. আজকে আমরা যাচ্ছি বারুইপুরে পিকনিকে, বেগমপুরে, আমাদের অফিস থেকে। এই যে চলে এসছে লেট করে, এর জন্য বেরোতে দেরি হয়েছে। আরও 3-4 জন আসেনি এখনো, তারা লেট করছে, তাদের জন্য ওয়েট করছি। গাড়ি এসে দাঁড়িয়ে আছে। চলো তোমাদের সঙ্গে পিকনিক স্পটে গিয়ে দেখা হবে। বন্ধুরা, আমাদের গাড়ি এসে গেছে। দুজনের জন্য অপেক্ষা করছে, ওরা আসলেই আমরা বেরিয়ে যাবো। চলো পরে আবার দেখা হচ্ছে। আজ 20শে ডিসেম্বর আমরা চলে এসেছি বারুইপুরে রূপালী গার্ডেন নামে একটি বাগান বাড়িতে, যেখানে আজকে আমরা সবাই মিলে এনজয় করব।
আচ্ছা, একটা বিশেষ ঘোষণা, এখানে যারা আছেন আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন। যে রাস্তায় একটা বাইক পার্কিং করা আছে তার নাম্বার হলো
আমাদের এখানে আমাদের এই ব্রাঞ্চ অফিস, মেন অফিসে অনেক স্টাফ আছে যারা সবাই মিলে একত্রিত হয়ে আজকে আনন্দ করবে।
23 দিয়ে সকালে টিফিন করতে বসে গেছে। একটু বিক্রমকে
তোমরা দেখো।
এবং কমল স্যারকে, কমল ম্যামকে, সরি আমি ভার্সিটি চেঞ্জ করে দিচ্ছি, কমল ম্যামকে বরণ করে নিচ্ছেন ক্লাপ হ্যান্ডস দিয়ে একটু জোরদার তালি হোক সকলে মিলে, একসঙ্গে সকলে মিলে।
সমীর বাগ, এই যে মোস্ট ওয়ান্টেড। যাদের দেখতে পাচ্ছেন প্রত্যেকেই এসএন এন্টারপ্রাইজের স্টাফ।
আর চলুন, জানেন তো আমাদের এই মেয়েদের একটা বিখ্যাত হাসি আছে, কেমন জানেন?
বেশ কিছু অফিস মিলিয়ে আজকে আমাদের অ্যানুয়াল পিকনিক
দেখতে চান কি? আচ্ছা বর্ষা ম্যাম প্লিজ একটু আপনি এখানে আসুন।
বারুইপুরে বেগমপুর নামে কোনো এক বাগান বাড়িতে হচ্ছে রিসর্টে।
বর্ষা প্লিজ একটু এখানে আসুন। আচ্ছা, তোমার নাম বর্ষা তাই তো? তোমার নিয়ে এখানে হচ্ছে অনেক চর্চা তাই তো? আর কি বলবো, মেয়েদের একটা বিখ্যাত হাসি আছে, ওই ছেলেদের সামনে মেয়েরা ঠিক আসবে, বাবার নেই তিন কলা।
হ্যাঁ,
We're gonna keep it low key, keep it softly spoken.
জোরদার তালি হয়ে যাক ভাই।
ট্রফি তুলে দিচ্ছে অর্চনা। অর্চনাকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি। মিস্টার অভিজিৎ সাধুকা, তসিম মন্ডল, ওই জায়গাটাকে আমি ক্লোজ করতে বলেছি, তোমরা এখানে আসবে না আসবে না?